বাসার ফিল নিয়ে থাকতে হলে আপনাকে চলে যেতে হবে কুয়াকাটার স্যান্ড ক্যাসেল এই রিসোর্টটিতে। এই রিসোর্টটি একদম বাসার মতো, আপনার দেখে মনেই হবে না যে আপনি বাইরে কোথাও আছেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে এসেছি কুয়াকাটার আমি কোন হোটেলে ছিলাম সেই হোটেলটি আপনাদেরকে দেখানোর জন্য। একদম কম খরচের মধ্যে সুন্দর বাসার ফিল নিয়ে থাকতে পারবেন এমন একটি হোটেল। আমার তো বেশ ভালো লেগেছে, কারণ আসলে এখানে তিনতলা রিসোর্টটি, তিনতলার মধ্যে দোতলায় দুটো রুম আর তিনতলায়ও দুটো রুম। তো তিনতলা সবটা আমরা নিয়ে নিয়েছিলাম যেহেতু রুম দুটো রয়েছে। আর তারপর ঢুকে গেলাম আমাদের রুম 301-এ। ঢুকার পরেই দেখতে পেলাম খুব সুন্দর করে সোফা আছে, দুটি বেড রয়েছে, একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড, আর সেই সাথে রয়েছে টিভি আর একটা সুন্দর আলমারিও ছিল। আর এইখানে ওয়াশরুম ছিল, ওয়াশরুমটাও বেশ ভালোই ছিল, বড় সড়ো টাপ ছিল, মানে যা যা থাকা দরকার। এই রুম দেখা শেষ করে চলে গেলাম আমি আমাদের অন্য আরো একটি রুমে। এই রুমেও সেম একটি খাট ছিল, আলমারি ছিল, সোফা ছিল, টিভি ছিল, এসি ছিল, মানে ওই রুমটার মতো সবকিছুই ছিল। শুধু একটাই ডিফারেন্স ছিল, সেটা হচ্ছে আমাদের বেডরুমে দুইটা খাট ছিল আর এখানে একটি খাট, আর বাদ বাকি সবকিছুই একই ছিল। সবকিছু দেখে বেশ ভালোই লেগেছে, ফ্রেশ। তো বেশ গুছানো ছিল হোটেলটা, একদম বাসা বাসা বলেছি আমি আগেই। আর এইখানটা হচ্ছে দেখুন আমার বারান্দা দিয়ে দেখা যাচ্ছে, সামনে কিন্তু বিশাল জায়গা রয়েছে, যেই জায়গাতে আপনারা চাইলে পিকনিক করতে পারবেন। অনেকে হয় না যে ডে ট্যুরের জন্য আসে, সারাদিন ডে ট্যুর করে একটা পিকনিক করে তারপর চলে যায়, তারা হচ্ছে এই খালি স্পেসটার ভাড়া নিয়ে তারপর হচ্ছে পিকনিক করতে পারে। তো সবকিছু মিলিয়ে এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।